উদয়পুর গ্রামে একটি বয়স্ক বৃদ্ধ মানুষ বাস করত। সেই বুড়িমা অনেক কষ্টে দিন কাটত, কারণ তার কেউ ছিল না, ছিল শুধু কয়েকটা মুরগি। এটাই ছিল তার জীবনের জীবিকার সম্বল। কিন্তু সেই মুরগির ডিম বেচে বুড়িমার সংসার চলতো। কিন্তু পাশের পাড়া থেকে পুটির মার সেই দিকে নজর লাগে যে বুড়িমা কোনো কাজ করে না, কেউ কিছু দেয় না, তা বুড়িমার পেট চলে কি করে? সেই হিসাবে পুটির মা এসে জিজ্ঞাসা করে, হাগো বুড়িমা, তো তোমার পেট চলে কিভাবে? তখন বুড়িমা সব কিছু খুলে গল্প করে যে আমার তো কেউ নেই, আমি এই মুরগির ডিম বেচে বাজারে আমার পেট চলে। সেই শুনে পুটির মার খুব নজর যায় যে মুরগি দুটোকে চুরি করলে আমাদেরও দিব্যি সংসার চলে যাবে। কারণ পুটির মা সেসব শুনে বাড়ি চলে যায়। আর বুড়িমা এবার বেরিয়ে যায় বাজারের দিকে মুরগির ডিম বিক্রি করবে, কারণ বুড়িমার মুরগির ডিম না বিক্রি করলে চলবে না পেট, চলবে না সংসার। কারণ বুড়িমা দেখার মতন কেউ ছিল না, আর মুরগিগুলোকে ছেড়ে দিয়ে যায়, খেতে দিয়ে চলে যায়। আর বুড়িমা যাওয়ার সময় মনে মনে করছে, আজকে যদি ডিমগুলো বিক্রি করতে পারি খুব ভালোভাবে পেট চলে যাবে বলে বুড়িমা বাজারে গিয়ে ডিম নিয়ে বসে থাকে। আর কিছু কিছু কাস্টমার এসে ডিমগুলো কিনে নিয়ে যায়। আর বুড়িমার ডিমের বিশাল নাম, কারণ বুড়িমার মুরগি বড় বড় ডিম পাড়ে। আর এসে বাচ্চারা জিজ্ঞেস করছে, হ্যাঁ ঠাকুমা, ডিমের দাম কত? তো বুড়িমা বুড়িমা ডিমের দাম বললো। আর বুড়িমা ধীরে ধীরে সব ডিম বিক্রি হতে লাগলো। আর বুড়িমা এবারে ভাবছে যে আমি বাড়ির দিকে যাব। এদিকে পুটির মা এসে সেই মুরগি দুটোকে চুরি করে নিয়ে চলে যায়। কারণ পুটির মা ছিল অনেক লোভ যে মুরগির বাচ্চা দুটোকে চুরি করতে পারলে আমাদেরও সংসার চলবে এবং আমরা খুব শান্তিতে দিন কাটাবো বলে পুটির মা দুটো মুরগিকে ধরে নিয়ে চলে যায়। পুটির মা লোভ সামলাতে পারছিল না, কিন্তু বয়স্ক মানুষটা পেট চলবে কিভাবে সেটার কথা কেউ আর ভাবলো না। বুড়িমা এসে গোটা বাড়ি খুঁজছে যে মুরগি দুটো কোথায় গেল, কিন্তু বুড়িমা তো মুরগিগুলোকে ডাকছে আয় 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 করে, আর মুরগির তো কোনো সাড়া নেই। কিন্তু বুড়িমা বসে কান্না করছে আর মুরগির জন্য চিন্তা করছে, কিন্তু মুরগিকে কিভাবে পাবে? কারণ Tuni গাছের ডাল থেকে সব দেখেছে। দেখে বুড়িমাকে এসে বলছে, বুড়িমা বুড়িমা কি হয়েছে তোমার, তুমি এত কান্না করছো কেন? বুড়িমা বলে, আমার দুটো মুরগি ছিল, তাদেরকে খুঁজে পাচ্ছি না। বুড়িমাকে বলছে Tuni যে তুমি চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। আর বুড়িমাকে বলছে, তোমার কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি তো আছি, তোমার সব চিন্তা দূর করে দেবো। আমি প্রকৃতি কন্যাকে সব খুলে বলবো, তোমার মুরগি দুটো চুরি করে নিয়ে গেছে। বুড়িমা তো শুনে অবাক হয়ে যায়।
বুড়িমা বলে আমি ঠিক আছে। বুড়িমা বাড়িতে বসে বসে কান্না করছে, আর টুনি চলে যায় সোজা প্রকৃতি কন্যার কাছে। প্রকৃতি কন্যাকে এসে সব কথা খুলে বলে, আর প্রকৃতি কন্যা শুনে তো অবাক হয়ে যায়। প্রকৃতি কন্যা বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাব তোমার সাথে। প্রকৃতি কন্যা আসে, এসে বুড়িমার বাড়িতে এসে সব কিছু বলে। বলছে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটি গাছের ডিমওয়ালা গাছ দেবো, যেই গাছটা থেকে ডিম পেড়ে তোমার জীবিকা চলবে, আর যে তোমার মুরগি নিয়ে সে সব ফেরত দিয়ে যাবে, আর এই গাছের ডিম যে চুরি করতে আসবে সে ধরা পড়ে যাবে। আর বুড়িমা তো শুনে খুব অবাক হয়ে যায় যে এই ডিম আমি ছাড়া আর কেউ তুলতে পারবে না। প্রকৃতি কন্যা বলেন, না, এই ডিম শুধু তুমিই তুলতে পারবে। আর রাত্রিরে হঠাৎ করে বুড়িমা নেই, আর তখনই পুটির মা এসে ডিম চুরি করে। আর হাত তো গাছে থেকে সরাতে পারছে না, রাত হয়ে যাচ্ছে, ভোর হয়ে যাচ্ছে, তবু হাত সরাতে পারছে না। সকাল হয়ে এলো, তখনও পুটির মা হাত আর সরাতে পারছে না। এবারে বুড়িমা গিয়ে গ্রামের জমিদারকে ডেকে নিয়ে এসে, দেখো দেখো আমার গাছের ডিম চুরি করতে এসে। জমিদার তো দেখে অবাক, গাছে ডিম, আবার সেই গাছেতে যে হাত দিবে সে গাছে হাত আটকে যাবে, একমাত্র বুড়িমা ছাড়া। তখন বুড়িমাকে পুটির মা বলছে, আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও। বুড়িমা বলছে, আমি তো কিছু জানি না, যা করবে প্রকৃতি কন্যা। বলে প্রকৃতি কন্যাকে টুনি ডেকে নিয়ে আসে। আর প্রকৃতি কন্যা এসে খুশিতে খুব আত্মনাথ হয়ে নাচানাচি করছে যে এইবারে চোর ধরা পড়েছে। তখন কি করবে নিজেই ভেবে পাচ্ছিল না। তখন প্রকৃতি কন্যা হাত ছেড়ে দিয়ে বলে, তুমি আগে বুড়িমার মুরগি ফিরে দাও, আর তারপরে বুড়িমার পায়ে ধরে ক্ষমা চাও, কখনো লোকের জিনিস দেখে লোভ করতে নেই। বলে পুটির মাকে বলে, আগে তোমাকে পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতে হবে। তখনই পুটির মা তো শুনে অবাক, হ্যাঁ কেন চোরে চুরি করেছো, তোমার সাজা তো নিতেই হবে। প্রকৃতি কন্যার কথা শুনে অবাক হয়ে যায়। এবারে বুড়ির পায়ে ধরে এবং গ্রামের জমিদার বাবুর পায়ে ধরে। জমিদার বাবু বলছে, হ্যাঁ পায়ে ধরে ক্ষমা চাইলে তবেই হবে, আর মুরগি তোমাকে ফিরে দিতে হবে। বলে পুটির মাকে বলে, আগে তুমি মুরগি ফিরে নিয়ে আসো, তারপর আমার পায়ে ধরে ক্ষমা চাইবে। কারণ জমিদার বাবু ন্যায্য বিচার করতে খুবই ভালোবাসে। আর তখনই পুটির মা চলে যায়, গিয়ে মুরগি দুটোকে হাতে করে নিয়ে আসে। নিয়ে এসে বুড়ির আঙিনায় ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে বলছে, এবার আমায় ক্ষমা করে দাও। আর তখনই প্রকৃতি কন্যা বলছে, ক্ষমা তো করে দেবো, তুমি ভালো করে পায়ে ধরে বলো যে আমি আর জীবনে কখনো কারোর এইভাবে ক্ষতি করব না। কারণ বুড়িমার ওই মুরগির ডিম বেচে চলতো সংসার এবং চলতো পেট, এইভাবেই তার জীবন জীবিকা চলতো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, আর প্রকৃতি কন্যার জন্য একটি লাইক।